কবিতা নেই। যারা ভালো কবিতা লিখেছে গত সতেরো বিশ বছরে, তারা তো কিছু মানুষের কথা বলেছে, কিছু অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। সব কবিতাই তো বিপ্লবের কবিতা, সব কবিতা তো এই যে একটা পরিণতির দিকে গেছে, সেই কবিতাগুলো তো নেই। সেসব কবিরা এখানে অনুপস্থিত। আমাদের বাংলা একাডেমির মহাপরিচালককে একবারও সেটা দেখেনি যে এটা কি হচ্ছে। বাংলা একাডেমির অভিধান খুঁজে দেখবেন অসংখ্য ভুল, মানে ওইটার জন্য আবার আমাকে সংসদ দেখতে হয়। ও বাংলা একাডেমির প্রতি আমরা ডিপেন্ড করতে পারি না যে এটা সত্যি, এই বানানটা শুদ্ধ কিনা, ঠিক আছে কিনা। সুতরাং এই বাংলা একাডেমিকে আমাদের আরো পুনর্গঠন করতে হবে। সংস্কার যদি করতে হয়, যেহেতু সংস্কারের কথা উঠছে, দেখবেন শুধু অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সব সংস্কার করছে, কিন্তু সংস্কৃতির সংস্কার নেই। আমাদের সংস্কৃতির জগৎ যে এত বড় একটা জগৎ, তার সংস্কার করা হচ্ছে না। আমরা একটা সংস্কার করবার জন্য একটা নীতিমালা প্রণয়ন করেছিলাম, সেটা আমরা আলী রিয়াজকে বলেছিলাম যে আমরা এটা দিতে চাই, আপনারা যে সংস্কার করছেন আমাদের একটা সংস্কার করা দরকার। তারা এটা গ্রহণ করলো না, মানে সংস্কৃতি সংস্কার দরকার নেই। মানে এরকম একটা উপনিবেশিক মানসিকতা নিয়ে আমরা এখানে আছি। উপনিবেশিক শক্তি তো গেছে, এখন আবার উত্তর উপনিবেশ, তা দিয়েও আমরা খুব বেশিভাবে কি বলবো প্রভাবিত। আমাদের বাংলাদেশে কেউ ভালো কবিতা লিখলে সাথে সাথে আমরা তুলনা করে ফেলি পশ্চিমবঙ্গের কবিতার সঙ্গে, পশ্চিমবঙ্গের কবিতার সঙ্গে এমনভাবে তুলনা করি যে আমাদের কিছুই হচ্ছে না, পশ্চিমবঙ্গের সব হচ্ছে। এরকম এক ধরনের মানসিকতার মানুষ কিন্তু এদেশে সমালোচক আলোচকরা আছে। আর বাংলাদেশে কোনো সমালোচনা সাহিত্য গড়ে ওঠেনি, তো কবি হবে কোথা থেকে? সবই প্রশংসা, নাহলে সবই নেই। এখন অঙ্ক যারা দেখতে পারে না বলবে ঘোড়ার ডিম হয়েছে, রাখ আমার কবিতা পড়েছিস, ঠিক আছে। এই হলো আমাদের মানসিকতা, এই মানসিকতার বাইরে বেরোতে হবে। আমাদের জাহিদ সোহাগ কবিতা লেখে একটু মনে হয় সিনিয়র তুমি না জাহিদ? তোমার প্রথম বইটার নাম হচ্ছে কি? তোমার প্রথম বইটার নাম কি? কি পরীক্ষা? ব্যক্তিগত পরীক্ষা। আমি বললাম তোমার নামটা খুব সুন্দর, চমৎকার। মানে ভালো কিছু হলে আমরা বলি না, সিনিয়ররা তো বলেই না। আমাদের যারা সিনিয়র ছিল তারা কোনো বলেনি, কিন্তু রবীন্দ্রনাথ নজরুলকে পাশে বসিয়েছিল, তখন তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। উনি বুঝতে পেরেছিলেন এর মধ্যে কিছু আছে বলে সমাদর করেছিল। এবং নজরুলকে যদি রবীন্দ্রনাথ আশ্রয় প্রশ্রয় না দিত, নজরুল হওয়া কঠিন ছিল ওই পশ্চিমবঙ্গ। রবীন্দ্রনাথকে অনেক গালমন্দ সহ্য করতে হয়েছে নজরুলের জন্য। এই যে আমাদের কবিদের অভিভাবকত্বহীনতা, এটা কিন্তু একটা সমস্যা। অভিভাবক নেই আমাদের। আগে অন্তত একটা কবিতা হয়েছে কিনা আমরা এটা জানতে না, আমরা আহসান হাবিবের কাছে যেতাম, হাবিব ভাই ছাপলে একটা কবিতা, মনে হয় একটা কবিতা হয়। আমার প্রথম কবিতা যখন ইত্তেফাকে ছাপা হয়, তখন মুজাহিদি ভাই বললেন তোমার সনেট লিখে আনো।
এই জন্য বলছি সনেট প্রসঙ্গ ক্রমে আমি একটা সনেট লিখলাম, মাথিসের হাঁস সনেটের নাম। তো মুজাহিদ ভাই দেখলেন না, তেরো বার কারেকশন করলাম, তেরো বার আমিও লেগে আছি এই কবিতা ছাপতেই হবে। তেরো বার কারেকশন করবো উনি ছাপলেন, ভালো হয়েছিল লাস্টে কবিতাটা। তো তখন ইত্তেফাকে একটা কবিতা ছাপা বড় কঠিন ছিল। তো আমাদের দেশে এরকম সম্পাদক নেই যে একজন কবিকে নির্মাণ করবে, গড়ে তুলবে, যে একজন কবিকে ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবে, সেরকম সম্পাদক এখন আমাদের এখন কিন্তু সব রাজনৈতিক বিবেচনায় করা হয়, সব পুরস্কার কিন্তু রাজনৈতিক বিবেচনায় দেওয়া হয় এবং অধিকাংশ পত্রিকার সাহিত্য পাতা রাজনৈতিক বিবেচনায় কবিতা ছাপা হয়। কোন দল করে, কতটা আমাদের, আমার গ্রুপের, এসব বিবেচনা করে হয়। সুতরাং একটা অবরুদ্ধ একটা সময়ের মধ্যে আমরা বসবাস করছি, যেখানে কোনো সুকুমার বৃত্তি বিকাশ খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা যে ভাই বললেন যে অনেক দীর্ঘ কবিতা লেখা, ছন্দে লেখা না লেখা, এগুলো মেটার করে না, সেটা কবিতা হয়ে উঠেছে কিনা সেটা বড় কথা। আমাদের সেপ্টেম্বর অন যশোর রোড ওই কবির নাম হচ্ছে অ্যালেন গিন্সবার্গ। তো গিন্সবার্গের গুরু ছিলেন William Burroughs. William Burroughs Ginsberg Jack কেরুয়াককে বলেছিল, জীবনে কখনো ছন্দে কবিতা লিখবি না, আর কখনো কবিতা একবার লিখবি ওটা কাটাকাটি করবি না। তো গুরুর কথা সারা জীবন তারা মান্য করেছে। একবার কবিতা লিখেছে, ওটা আর জীবনে কাটাকাটি করেনি, যা লিখেছে তাই, এবং তারা কখনো ছন্দে লেখে। তাই বলে কি গিন্সবার্গ কবি না? অসাধারণ কবি। আমাদের স্বাধীনতা যুদ্ধের শ্রেষ্ঠ কবিতাটি গিন্সবার্গ লিখেছে, আমরা কিন্তু লিখতে পারি, এটা সত্যি কথা। আমি সেপ্টেম্বর দশক আমি বারবার পড়ি, দেখি যে সেই সময়ের যে অবস্থা, সেই সময়ের যে চিত্র এত অসাধারণভাবে সে লিখেছে, তুলে নিয়ে এসছে ওই সময়ের যন্ত্রণা, এটা অসাধারণ। এবং এখন আমরা ছন্দে কবিতা লিখবো কিনা, আমাদের কবিতায় কাঠামো থাকবে কিনা, সেটা নির্ভর করে কবির নিজস্ব ব্যক্তিগত চিন্তার উপরে। কিন্তু হয়তো এমন একজন বড় কবি আসবেন যে এই সমস্ত ছন্দ, এই সমস্ত কাঠামো বোধ থেকে মুক্তি দিয়ে কবিতা এক অন্য জগতেও নিয়ে যেতে পারবে। কার হাতে সেটা ঘটবে আমরা জানি না। আমরা তো কবিতার মুক্তি চাই, কিন্তু অনেকে বলছেন যে বাংলা কবিতার মুক্তি হচ্ছে ছন্দ। ছন্দটা জানা খুব জরুরি। আমি ছন্দে লিখি আর না, তো আমার খুব ভালো লাগছে যে অহ ছন্দে কবিতা লিখবার চেষ্টা করেছে এবং অক্ষরবৃত্তটা বাংলার মানুষের খুব কাছের একটা ছন্দ, সেই ছন্দে সে পারঙ্গম হয়ে উঠতে চেষ্টা করছে, সেটি আমার ভালো লেগেছে। তাকে প্রভাবিত করেছে যে কজন আমার মনে হয়েছে, তার মধ্যে জীবনানন্দ দাশ, বিনয় মজুমদার, শক্তি চট্টোপাধ্যায় তাকে বেশ প্রভাবিত করেছে। কিন্তু তার ভেতর থেকেও একটা নিজস্ব কণ্ঠস্বর বের করে আনার অদম্য চেষ্টা অহর মধ্যে আছে। আমি অহকে বলবো, তুমি যদি সত্যিই কবিতা লিখতে চাও, তুমি দেশে ফিরে এসো। ধন্যবাদ।